সবাইকে শুভেচ্ছা। আজকে আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় যে স্বাস্থ্য সহকারী, পরিসংখ্যানবিদ, সাটমুদ্রাক্ষরিক এবং অফিস সহকারী পদের যে একটা সর্বশেষ পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই সকল পদের পরীক্ষা মূলত লিখিত হবে। লিখিতর ভিতরে বাংলা থাকবে, গণিত থাকবে, ইংরেজি, সাধারণ জ্ঞান। লিখিত পরীক্ষা 90 মার্কের হয়ে থাকবে, আবার 70 মার্কেরও হতে পারে। তো 90 মার্কের আমি আজকে মান বন্টনটা বলবো। এখানে বাংলায় থাকবে সন্ধি বিচ্ছেদ, কারক, সমাস, বিভক্তি, এক কথায় প্রকাশ, বাগধারা এবং প্যারাগ্রাফ। এর ভিতর থেকে শতভাগ কমন পাবেন লিখিত পরীক্ষায়। তারপর রয়েছে ইংরেজি, ইংরেজিটায় রয়েছে বলছে ন্যারেশন, ভয়েস চেঞ্জ, তারপর রয়েছে প্রিপোজিশন, আর্টিকেল, ইডিয়মস, ফ্রেজ, তারপর রয়েছে প্যারাগ্রাফ। এর ভিতর থেকে শতভাগ কমন আসবে এই সকল টপিকস থেকে। তারপর গণিতে রয়েছে সুদ কষা, মান নির্ণয়, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি থেকে কিছু প্রশ্ন থাকে, পরিমিতি থেকে, এই সকল সব কিছু থেকে আপনারা শতভাগ কমন পাবেন, এটা কনফার্ম বলা যায়। তারপর হচ্ছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানটা বরাবরের মতনই যে সাম্প্রতিক বিষয় থাকবে, দেশের রাষ্ট্র মুদ্রার নাম, রাজধানী, দেশের বর্তমান পরিস্থিতি, তারপরে রয়েছে বর্তমান যে সরকার গঠিত এ সম্পর্কিত এবং স্বাস্থ্য মন্ত্রণালয় রিলেটেড স্বাস্থ্য সম্পর্কিত কিছু এক্সট্রা থাকতে পারে এর ভিতর থেকে আনকমন প্রশ্ন। তো এটা হচ্ছে একদম অথেন্টিক, এর ভিতর এর বাইরে থেকে আসবে না কিছুই, আপনারা মিলিয়ে নেবেন। এটা হচ্ছে সিভিল সার্জনের কার্যালয়ের সর্বশেষ প্রস্তুতি। আরও যদি আপনারা কিছু জানতে চান বিস্তারিত, তো সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ দেওয়া আছে নাম্বার, পূর্ববর্তী ভিডিওতে দেখে নেবেন এবং কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।